আজকে দুপুরে মাঠ থেকে বাড়ি গিয়েই দেখলাম আমাদের চাল কোটা মেশিনটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। মাঠ থেকে বাড়িতে আসলেই মা বলল, একজনাদের সিদ্ধ চাল কুটতে কুটতে হঠাৎ করেই মেশিনটা জাম হয়ে যায় আর তারপর থেকেই আর চলছে না। তারপর আমি একটু চেষ্টা করলাম, কিন্তু চলল না। মেশিনের মোটরটা প্রচুর জাম হয়ে গেছে, তাই মেশিন থেকে মোটরটা খুলে নিয়ে প্যাকেটে ভরে রাখলাম। তারপর দুপুরে চান করে খাওয়া দাওয়া করে নিয়ে গুছিয়ে নিলাম। তারপর ঘর থেকে মোটরসাইকেলটা বার করে মোটরটা নিয়ে চলে গেলাম আমাদের বাগানগ্রাম বাজার। বাগানগ্রাম বাজারে একটা মিস্ত্রি আছে, ওখানেই মিস্ত্রির কাছে মোটরটা দিয়ে সব কিছু বললাম। আর সব কিছু শোনার পর মিস্ত্রি মোটরটা খুলে দেখতে লাগলো আর তার কিছুক্ষণ পরেই বলল মোটরের দুটো বিয়ারিংই নষ্ট হয়ে গেছে। তারপর মোটরের বিয়ারিংগুলো পাল্টে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মেশিনটা আগের মতো এক এক করে সেট করতে লাগলাম। তারপর আস্তে আস্তে সবগুলোই সেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো পাখাটা কেমন ঘুরছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।